আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করে দেওয়ার জন্য।
ওখানে যাও না, পানি প্রেসের লোকদেরকে। আশ্চর্য কথা হলো।
দ্বিতীয়ত এরা কি করেছে আমরা জানি, আমরা জানি আমাদের অনেক ওয়াকফ স্টেট আছে, বিশেষ করে যেগুলো বলবো পীরস্থান, পীরস্থান কবরস্থান, যেগুলোতে আমাদের যারা জমি দান করেছেন জমিদাতা, তারা কেউ দলিল করে যায়নি। কিন্তু আমরা জানি আমাদের সিএস রেকর্ড আছে, আরএস রেকর্ড আছে, এলআর রেকর্ড আছে, যেগুলো পীরত্ব প্রপার্টি। আজকে সেখানে মাজার আছে, আজকে আইনে বলছে না দলিল থাকতে হবে। আমি বলছি যদি এই দলিলের প্রশ্ন আসে, কলকাতার প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে যত মন্দির আছে সবগুলো চলে যাবে, শুধু আমার মন্দির। তাই আমি বলছি আমাদের ওয়াকফে একটা ওয়াক বাই ইউজার বলে একটা প্রভিশন ছিল, যেটা আমাদের বিশ্বাসের স্বার্থে দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি। সেই ওয়াক বাই ইউজার ওরা বলছে কি যে না, যেগুলো এনরোলমেন্ট হয়েছে, যেগুলো দখল হয়েছে সেগুলো ঠিক আছে, কিন্তু আগামী দিন যেগুলো আছে আমরা সেগুলো আর ওয়াকফ বলে মেনে নেব না। আরো একটা কথা বলে রাখি, এই উদাহরণস্বরূপ যদি দিই, আমাদের মালদা জেলায় যারা আছেন তারা জানেন পিরানা পীর বলে একটা মাজার শরীফ আছে। এই সম্পত্তি আপনারা জানেন না, পঁচিশ হাজার একর ওয়াকফ প্রপার্টি, পঁচিশ হাজার একর যেটা ওয়াকফ বোর্ডে এনরোলমেন্ট আছে, সেই সম্পত্তি আজকে উদ্ধারের মামলা আমি কোর্টে করছি। আর যদি এই অ্যাক্ট চালু হয় একটা প্রপার্টি উদ্ধার হবে না। এদের উদ্দেশ্যই হলো, কারণ এই পঁচিশ হাজার একর প্রপার্টির উপরে হাজারে হাজারে মন্দির আছে, হাজারে হাজারে হিন্দুরা বসে আছে। শুধু উদ্দেশ্য একটাই, কি করে হিন্দুদেরকে প্রতিষ্ঠিত করা যায় আর আমাদের মুসলিমকে ধ্বংস করা যায়। আর সব থেকে বড় জিনিস, আমাদের ওয়াকফ প্রপার্টি ওয়াকফ বোর্ড দ্বারা পরিচালিত হয়। আমরা জানি ওয়াকফ বোর্ডে যে আমাদের গঠনমূলক সংস্থা আছে সেখানে তারা নন মুসলিম ঢোকাচ্ছে। আমি খুব সংক্ষিপ্ত করতে চাইছি, কারণ অনেকে গুণীজনেরা আছে বলবেন। আমাদের মধ্যে কথা হলো আমরা সংবিধান দ্বারা পরিচালিত, আইন গঠিত হয় সংবিধান ফলো করে। আপনারা বহু জায়গায় শুনেছেন যে সম্পূর্ণ সংবিধানকে অঙ্ঘন মানে একদম বলতে পারি কি অবলম্বন করে না করে একের পর এক আইন হচ্ছে। তাই আজকের এই আমরা আইনজীবী হিসেবে বলছি, ওয়াকফের মামলার অভিজ্ঞতা নিয়ে বলছি, এই আইন সম্পূর্ণ একটা অসাংবিধানিক আইন এবং এই আইনটা কেবলমাত্র গঠিত হয়েছে একটা বড় ধরনের দাঙ্গা করার জন্য। তাই আপনাদের অনুরোধ করব, আমাদের এই সংগঠনের যিনি সভাপতি আছেন উনি দেখিয়ে দিয়েছেন যে আমাদের সমস্ত মুসলমান ভাই সেখানটাতে একত্রিত হয়েছি আওয়াজ তোলার জন্য, শান্তিপ্রিয় আওয়াজ তোলার জন্য।
একটা চেয়ার দাও এখানে দাও, একটা চেয়ার এখানে একটু দাও, একটা চেয়ার পিছন থেকে দাও,
আমি এই অসাংবিধানিক বিলের বা অ্যাক্টের বিরোধিতার সঙ্গে সঙ্গে খুব এক মিনিট নেব, কয়েকটা সাজেশন আপনাদের দিচ্ছি যেটা খুব জরুরি। আইন হয়েছে, আইনের প্রতিবাদ হচ্ছে, ইনশাআল্লাহ আমরা হয়তো সুপ্রিম কোর্টেও জিতবো।
এই পাশে
এই আইন আমরা প্রত্যাহার করতে বাধ্য করাবো, কিন্তু আমাদের কতগুলো সাজেশন মেনে নিতে হবে।
বাস বাস ঠিক আছে, ওটা ওটা তেরা করে দাও।
সাজেশন মেনে নিতে হবে। যেসব মসজিদ আছে, মসজিদের প্রপার্টি আছে, এনরোল হয়নি, দু ছ মাস যাবেন না, ছ মাস যাবেন না, দু মাসের মধ্যে এনরোলমেন্ট করুন আগামী দিনের কথা ভেবে। যে যত ওয়াকফ প্রপার্টি আছে, যদি কোনো সম্পত্তি নিয়ে লিটিগেশন আছে, আপনারা মামলা করুন, অ্যাটলিস্ট কোর্টের দ্বারস্থ হন, কারণ আইনের একটা প্রভিশন আছে, ছ মাস টাইম দেওয়া হয়েছে। এই ছ মাসের মধ্যে যদি আমরা কোনো অ্যাকশন না নিই, এনরোল না করি, তাহলে বাকি যেগুলো এনরোলমেন্ট হয়নি সেগুলো বিপদে পড়ে যাবে। আইনজ্ঞ হিসাবে এইটুকু অনুরোধ করব, সবাই একই মঞ্চের তলায় থাকুন। আমাদের জননেতা, আমাদের শ্রদ্ধেয় সভাপতি সিদ্দিকুল্লাহ সাহেবের আহ্বানে সাড়া দিয়েছেন, ওনাদের কার্যকলাপগুলো আগামী দিন ফলো করুন এবং বৃহত্তর আন্দোলন করে তুলুন। আমরা এই ওয়াকফ বিলের প্রতিবাদে একটাই মন্তব্য করব, বলুন, আমরা এই ওয়াকফ বিল মানছি না, মানব না। কালা কানুন দূর হটো, বিজেপি সরকার দূর হটো, জামায়াতে ইসলামী হিন্দ জিন্দাবাদ, মুসলমান সমাজ এক হও।